আসসালামু আলাইকুম। মাটির মানুষ,আমরা সবাই এই মাটিতেই মিশে যাব। মাটির মানুষ হয়ে তুমি কিসের করো বড়াই, কিসের করো অহংকার? দম ফুরাইলে এই মাটিতেই মিশে যাব সবাই। এই দুনিয়ায় যতই তুমি সাজাও বাড়ি গাড়ি এয়ার কন্ডিশন, মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে ডাক আসিলে রেখে সব একাই দিব পারি। আমাদের সাথে আর কিছুই যাবে না, একাই যেতে হবে সাদা কাফন পরে। তাই আমরা মানুষের সাথে ভালোভাবে ব্যবহার করি, ভালো আচরণ করি, ভালো ভালো কথাবার্তা বলি এবং মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে যে কোরআন আমাদের মাঝে এসেছে সেই কোরআনের দাওয়াত দিই এবং এই কোরআন মোতাবেক জীবনটাকে পরিচালিত করি। আশা করি আমাদের জীবন সুন্দর হবে, সুখময় হবে। আল্লাহ হাফেজ।